রোটারেট ক্লাব অফ আগরতলার উদ্যোগে খোয়াইতে বস্ত্রদান কর্মসূচি। রোটারেট ক্লাব অফ আগরতলা প্রতিনিয়ত সামাজিক কাজ করে থাকে। এর অঙ্গ হিসেবে শনিবার দুপুর 12টায় খোয়াই জেলা হাসপাতাল রোড সংলগ্ন এলাকায় 50 জন গরীব দুস্থদের মধ্যে শীত বস্ত্র এবং অন্যান্য পরিধেয় বস্ত্র বিতরণ করা হয়। সাপ্তাহিক কর্মসূচি পরিধানমের অঙ্গ হিসেবে বস্ত্র বিতরণ অনুষ্ঠিত হয় এদিন। সংস্থার সহসভাপতি আদ্যাময়ী চক্রবর্তী বলেন, মাসিক কর্মসূচির অঙ্গ হিসেবে খোয়াইতে এই বস্ত্র বিতরণ অনুষ্ঠিত হয়। এই বস্ত্রদান করার ফলে সমাজের যে অংশের মানুষদের এর প্রয়োজন আছে, তারা প্রকৃতভাবেই উপকৃত হবেন। আগামী দিনে যারা এই সংস্থার মধ্য দিয়ে সামাজিক কাজে অংশগ্রহণ করতে ইচ্ছুক, তারা যেন যোগাযোগ করেন এবং সমাজসেবায় নিজেদের নিয়োজিত রাখেন। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন সভাপতি মণিশঙ্কর দাস, সহসভাপতি আদ্যাময়ী চক্রবর্তী, বিশিষ্ট শিক্ষক মলয় চক্রবর্তী, সদস্য মৌশিক্ষা দেববর্মা, রূপাঞ্জন চক্রবর্তী সহ অন্যান্যরা।
প্রদান করছেন।
নমস্কার, আমরা রোটারেক্ট ক্লাব অফ আগরতলা সিটি থেকে এসেছি। আমরা মান্থলি একটা প্রজেক্ট করছি, যেটার নাম হচ্ছে পরিধানা। তো আজকে এই প্রজেক্টটা আমরা খোয়াইয়ে করছি। এখানে 40 থেকে 50 জনকে আমরা কাপড় ডোনেট করব। এখানে শীতের কাপড়ও আছে, গরমের কাপড়ও আছে। মূলত বাচ্চাদেরকে এবং মহিলাদেরকে শীতের কাপড় এবং নর্মাল কাপড় আমরা দিচ্ছি।
এই বস্ত্রদানের মাধ্যমে যারা সমাজের মধ্যে কি মেসেজ দিতে চান আপনারা?
মেসেজ এটাই দিতে চাই যে আমাদের অনেকের কাছে হয়তো দরকারের থেকে একটু বেশি কাপড় থাকে, কিন্তু আবার দেখতে গেলে অনেক মানুষ আছে যাদের কাছে দরকারের কাপড়টুকু থাকে না। তো আমাদের ওই অদরকারি কাপড়গুলি বা অনেক এক্সেস কাপড়গুলি যদি আমরা অন্যদেরকে দিই, তাহলে ওদেরও ভালো হয়। আর
সমাজেরও। ঠিক আছে, thank you.